প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, এখন থেকে শিক্ষকতা চাকরি বাঁচিয়ে রাখার জন্য প্রাথমিক শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক। গতকাল সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর থেকে সারা দেশব্যাপী তুমুল আলোড়ন শুরু হয়। সবার মনে একটাই প্রশ্ন, এই নিয়ম কি সবার জন্য লাগু হবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কি এই নিয়ম লাগু হবে? প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে সমস্ত কিছু বিস্তারিত তথ্য আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ইনফরমেশনটি জানতে পারে। প্রিয় দর্শক, গতকাল এই অর্ডার কপিটা আপলোড হয়েছে। এই অর্ডার কপিতে কি কি বলা রয়েছে সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ দেখে নেব। দেখুন, একশো দশ পাতার অর্ডার কপি আপলোড হয়েছে। আমাদের প্রয়োজনীয় অংশটা আমরা একদম লাস্টে চলে যাব। লাস্টে জাজমেন্টে কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। আপনারা চাইলে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অর্ডার কপিটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমরা একদম লাস্টে চলে এসেছি, মেন পয়েন্ট ডিসকাস করব। Order on applicability of the TET to in service teacher. কর্মরত শিক্ষকদের উপর টেট পাস করার একটু নির্দেশ লাগু করা হয়েছে, দেখে নেব। নন মাইনরিটি যে স্কুলগুলো রয়েছে সেই নন মাইনরিটি স্কুলগুলোতে শিক্ষকদের চাকরি চালিয়ে যাওয়ার জন্য দেখুন, TET to continue in service, তাদের পেশাগত জীবন চালিয়ে যাওয়ার জন্য টেট পাস বাধ্যতামূলক করা হলো। পরবর্তীতে আমরা একটু দেখে নেব দুশো ষোলো নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, আমরা একটু দেখে নেব। Bearing in mind their predicament, we invoke our powers under Article one forty-two of the Constitution of India and direct that those teachers who have less than five years service left as on date may continue in service till they attain the age of superannuation without qualifying the TET. অর্থাৎ এখানে বলা হচ্ছে ভারতীয় সংবিধানের একশো বিয়াল্লিশতম ধারা অনুযায়ী ডাইরেক্টেড করা হচ্ছে সেই সমস্ত টিচারদের যাদের সার্ভিসের পাঁচ বছরের কম বাকি রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে টেট কোয়ালিফাই করার দরকার নেই, উইদাউট কোয়ালিফাইং the টেট, ঠিক আছে। ফার্দার হাওএভার বলা হয়েছে we make it clear that if any such teacher having less than five years service left, যে সমস্ত শিক্ষকের পাঁচ বছরের কম সময়ের চাকরি বাকি আছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে aspires for promotion he will not be considered eligible without he oblique she having qualifying the TET. অর্থাৎ পাঁচ বছরের কম পেশাগত জীবন বাকি রয়েছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে বলা হচ্ছে তারা যদি প্রমোশনের জন্য যায় তাহলে অবশ্যই টেট পাস করতে হবে, আর উইদাউট প্রমোশন তাদের আর টেট পাস করার দরকার নেই, তারা রিটায়ারমেন্ট পর্যন্ত তাদের সার্ভিস কন্টিনিউশন চালিয়ে যেতে পারবে। দুশো সতেরো নম্বর পয়েন্টে কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক।
As in service teacher recruited to enactment of the R T E Act, অর্থাৎ আরটিই অ্যাক্ট টু থাউজেন্ড নাইনের কথা বলা হয়েছে। এই অ্যাক্ট এনাক্টমেন্টের আগে যে সমস্ত টিচারদের having more than five year to retire, অর্থাৎ পাঁচ বছরের বেশি রিটায়ারমেন্টের বয়স রয়েছে, সার্ভিস পিরিয়ড রয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের ক্ষেত্রে বলা হয়েছে they shall be under an obligation to qualify the TET within two years from date in order to continue in service. অর্থাৎ এই অর্ডার ঘোষণা হয়ে যাওয়ার পর পর থেকে দু বছরের মধ্যে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু টেট পাস করতে হবে, এটা পরিষ্কার বলে দেওয়া হলো। আরও বলা হয়েছে if any such teachers fail to qualify the TET within the time that we have allowed, অর্থাৎ যে টাইম পিরিয়ড দেওয়া হয়েছে সেই টাইম পিরিয়ডের মধ্যে যদি ওনারা ফেল হন, টেট পাস করতে না পারে, তাহলে কি বলা হচ্ছে, they shall have to quit service, they may be compulsorily retired, অর্থাৎ তাদের পদত্যাগ করতে হবে, এক প্রকার বাধ্যতামূলকভাবে চাকরি থেকে অবসর নিতে হবে। আরও বলা হয়েছে and paid whatever terminal benefits, অর্থাৎ যে টার্মিনাল বেনিফিট রয়েছে সেই টার্মিনাল বেনিফিট দেওয়া হবে। এই ম্যাটারটি Anjuman Ishati Talim Trust versus the State of Maharashtra. আর এই ম্যাটারটিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আর এই রায় সংখ্যালঘু স্কুলের শিক্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা তা নিয়ে বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে উচ্চ আদালত। যদিও পূর্বের আইন অনুযায়ী আরটিই আইন সংখ্যালঘু স্কুলগুলিতে প্রযোজ্য হয় না। এক্ষেত্রে দু হাজার চোদ্দ সালের সাংবিধানিক বেঞ্চের রায়কেও বিচারপতিরা সন্দেহ করেছেন এবং এই মামলায় প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রিয় দর্শক, পরবর্তীতে ধাপে ধাপে সারা দেশব্যাপী এই আইন লাগু হয়ে যাবে। এখন আপনাদের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে কি এই নিয়ম লাগু হবে? হ্যাঁ, হবে। সর্বভারতীয় স্তরে এই নিয়ম লাগু হবে। আপনাদের মনে থাকবে প্রাইমারি টেটে বিএডরা বসতে পারবে কিনা এই মামলাটি কিন্তু ছিল রাজস্থানের। পরবর্তীকালে যখন রায় বের হয় সেই রায় পশ্চিমবঙ্গেও লাগু হয়ে যায়। যে জাজমেন্ট কপি বেরিয়েছে সেই জাজমেন্ট কপির মূল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা হলো। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে দিবেন। আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।